চাকুরিজীবী মানুষদের কাছে, বিশেষত সরকারি চাকুরিজীবীদের কাছে রবিবার দিনটা একটি ছুটির দিন। কিন্তু বলতে পারবেন কি, সপ্তাহের বাকি কটা দিন থাকা সত্ত্বেও শুধু রবিবারকেই ছুটির দিন হিসাবে ধরা হয় কেন? ব্রিটিশ শাসনকালে শ্রমিকদের সপ্তাহের 7 দিনই কাজ করতে হতো, তাদের জন্য কোনো ছুটি বরাদ্দ ছিল না। কিন্তু ব্রিটিশরা প্রতি রবিবার গির্জায় গিয়ে প্রার্থনা করতেন, যা মেনে নিতে পারেননি সেই সময়কার শ্রমিক নেতা শ্রী নারায়ণ লোখেন্ডে। তিনি ব্রিটিশ সরকারকে বলেন, প্রতি 6 দিন অন্তর রবিবার শ্রমিকদের অন্তত একদিন ছুটি দেওয়া দরকার। তিনি ব্রিটিশদের জানান, হিন্দু দেবতা খণ্ডগড়ের জন্মদিন রবিবার, তাই সপ্তাহের এই দিনটিকে ছুটির দিন হিসেবে ঘোষণা করা হোক। যদিও ব্রিটিশরা সহজে লোখেন্ডের প্রস্তাব মেনে নেননি। টানা 7 বছর লড়াইয়ের পর ব্রিটিশরা লোখেন্ডের এই অনুরোধ মানতে বাধ্য হয়। 1890 সালের 10ই জুন শ্রমিকদের জন্য ছুটি ঘোষণা করে ব্রিটিশ সরকার। প্রতি মাসের 15 তারিখে বেতন ও খাওয়ার জন্য আধা ঘন্টা সময়, এটাও সম্ভব হয়েছিল লোখেন্ডের জন্য। এখন ব্রিটিশ শাসন না থাকলেও সেই থেকেই সপ্তাহে ছুটির দিন হিসাবে রোববার চলে আসছে।